রাজধানীর খামারবাড়িতে চলমান দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি চলে যাচ্ছি আমরা সেখানে।
একটি স্বাভাবিক মূল্যে আমরা পৌঁছে দিতে সক্ষম হব। এবং শুধু তাই নয়, ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে কৃষি রিলেটেড বহু শিল্প আছে। আমরা এখন গার্মেন্টস রপ্তানি করি, গার্মেন্টস রপ্তানির সাথে আরো অনেক জিনিস, হয়তো জুতো রপ্তানি করছি, অন্যান্য আরো অনেক কিছু রপ্তানি করছি আমরা, কিন্তু আস্তে আস্তে আমরা কৃষি রপ্তানিতে মনোযোগ দিতে পারবো। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনাদের অনেকেরই জানা আছে, সবাই না দেখলেও, বয়স সময়ের কারণে সবাই না দেখলেও আমিও দেখেছি, আমার একটু একটু মনে আছে। আমরা দেখেছি দেশ স্বাধীনের পরে একটি দুর্ভিক্ষ হয়েছিল। কেন হয়েছিল, কি হয়েছিল, কাদের আমলে হয়েছিল সে প্রসঙ্গে নাই বা গেলাম, সেগুলো কম বেশি ধারণা আপনাদের আছে। কিন্তু মূল বিষয় হচ্ছে, পরবর্তীতে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ পরিচালনার দায়িত্ব পেলেন, উনি সেই সময় খাল খননের মাধ্যমে শুধু যে দেশে খাদ্য উৎপাদন বৃদ্ধি করেছিলেন তা নয়, একটি ফসলের জায়গায় দুটি ফসল, দুটি ফসলের জায়গায় সারা দেশে তিনটি ফসলই যে করতে সক্ষম হয়েছিলেন শুধু তা নয়, অল্প পরিমাণ হলেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় দেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় দেশ থেকে খাদ্য রপ্তানি হয়েছিল।
একটি ফসলের জায়গায় দুটি ফসল, ফসলের জায়গায় সারা দেশে তিন করতে সক্ষম হয়েছিলেন শুধু
প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, সেই উনিশশো আশি সালে আজকে যেরকম বহু উদ্যোক্তা আছেন, ব্যক্তি পর্যায়ে প্রাইভেট সেক্টরে যেরকম বহু উদ্যোক্তা আছেন, বহু ইনভেস্টর আছেন, সেই সময় দেশের অর্থনৈতিক অবস্থা এত মজবুত ছিল না এবং প্রাইভেট সেক্টর এতটা এতটা এক্সপ্যান্ডেড ছিল না বা এত বড় সাইজ ছিল না এখন যতটুকু আছে।
অল্প পরিমাণ হলেও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় দেশ থেকে খাদ্য রপ্তানি। সহকর্মী, প্রিয় সহকর্মী, সেই উনিশশো আশি আজকে যে ব্যক্তি পর্যায়ে প্রাইভেট সেক্টরে যেরকম বহু উদ্যোক্তা আছেন, বহু ইনভেস্টার আছেন, সেই সময় দেশের অর্থনৈতিক অবস্থা এত মজবুত ছিল, প্রাইভেট সেক্টর এতটা এতটা এক্সপ্যান্ডেড ছিল না বা এত বড় সাইজ
আজ প্রাইভেট সেক্টরের বহু মানুষ আছেন, বহু উদ্যোক্তা আছেন, যারা বিভিন্নভাবে কিন্তু দেশে, আপনারা অনেকেই ইউকেতে এসেছেন,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এখানে আমাদের বাংলাদেশি কমিউনিটি যারা আছে, সেই কমিউনিটি যারা যারা আছেন সেই এলাকাগুলোতে যদি আপনারা থাকে যান, দেখবেন অনেক গ্রোসারি শপ আছে, যেই গ্রোসারি শপগুলোতে গেলে আপনারা দেখবেন বাংলাদেশি বহু প্রোডাক্ট সেখানে পাওয়া যায়, যেগুলো প্যাকেটজাত হয়ে আসে প্রোডাক্ট, সেখানে লেখা থাকে মেড ইন বাংলাদেশ অথবা ফ্রম বাংলাদেশ, এরকম কথা লেখা থাকে।
ছিল এখন যতটুকু আছে। আজ প্রাইভেট সেক্টরের বহু মানুষ যারা বিভিন্নভাবে কিন্তু দেশ, আপনারা অনেকে ইউকে, এখানে।
কাজেই আমরা এখনই যদি করতে পারি, রাষ্ট্র যদি, সরকার যদি সেরকম সুন্দরভাবে অর্গানাইজ ওয়েতে কৃষিকে সাজাতে সক্ষম হয়, তাহলে একদিকে যেরকম আমরা দেশের মানুষকে ন্যায্য মূল্যে খাদ্যদ্রব্য সবকিছু সরবরাহ করতে সক্ষম হব, একই দিকে অন্যদিকে ঠিক একইভাবে এই সকল উদ্যোক্তা উৎসাহিত হবেন, তারা আরো বিনিয়োগ করবেন, কৃষিজ দ্রব্যতে তারা বিনিয়োগ করবেন। বিনিয়োগ করার মাধ্যমে একদিকে যারা একদিকে তারা যেমন আরো অধিক পরিমাণ বিভিন্ন খাদ্য দ্রব্য জাতীয় জিনিস রপ্তানি করতে সক্ষম হবেন, যার ফলে বৈদেশিক মুদ্রা আসবে। অন্যদিকে সেই সকল মিল ফ্যাক্টরি চালু করতে হলে, চালাতে হলেও তো মানুষের প্রয়োজন, কর্মদক্ষ মানুষের প্রয়োজন, সেখানেও বহু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। কাজে পুরো বিষয়টাকে আমরা এইভাবে দেখছি। পুরো বিষয়টা আপনারা নিশ্চয়ই এইভাবেই বুঝতে পারছেন। আমাদের দায়িত্ব হচ্ছে পুরো বিষয়টাকে আমাদের কৃষক এবং আমাদের সাধারণ মানুষ, গ্রামে গঞ্জে কোটি কোটি মানুষ যারা আছে, শহর গ্রামগঞ্জ, সকলের কাছে এই পরিকল্পনার কথাটা আপনাদেরকে তুলে ধরতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ। সেজন্যই আজকে আপনাদেরকে এত কষ্ট দেওয়া হয়েছে, আপনাদেরকে আট ঘন্টা বসিয়ে রাখা হয়েছে। এখন এই যে ফ্যামিলি কার্ড এবং এই যে কৃষক কার্ড, শুধু যে এই দুটো বললাম, এই যে পৌঁছে দেবার কথা বললাম, আপনাদের কি মনে হয় প্রিয় সহকর্মীবৃন্দ, দয়া করে এদিকে তাকাবেন, এই যে সামনে নয়নের পিছনে কে বসে আছে, শুধু এদিক ওদিক ঘোরাঘুরি করছে আর মোবাইল দিয়ে রেকর্ড করছে, চশমা পরে। আচ্ছা, সোজা তাকাতে হবে, সোজা স্ক্রিনের দিকে, আমি যে স্ক্রিন আছে ওই স্ক্রিনের দিকে তাকাতে হবে। হ্যাঁ, তো এখন।